মাতাজি হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি?
হরে কৃষ্ণ বাবু, ভালো আছি।
আপনার নামটা প্রথমে জানবো।
আমার নাম প্রিয়ানেশ্বরী শ্রীদেবী দাসী, দীক্ষিত নাম।
এটা আপনার দীক্ষার নাম। আচ্ছা, আমাদের প্রভুর নাম
বলো।
ঈশ্বর কীর্তি দাস, ঈশ্বর কীর্তি দাস, ঈশ্বর কীর্তি দাস,
কৃষ্ণ ঈশ্বর
ঈশ্বর কীর্তি দাস।
কীর্তি দাস।
কৃতি দাস। গুরু মহারাজ আপনাদের দীক্ষার নাম দিয়েছেন।
হুম।
মাতাজি এখন কি রেডি করছেন এখানে?
এখন পাপড়ি চাটের আলুটা রেডি করা হচ্ছে।
আচ্ছা, তো আপনারা বাকি যেই আইটেমগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, সম্ভবত এখানে কি রয়েছে ওটা?
ওটা সয়া চাপ আছে, দই বড়া আছে।
ওটা সাধারণত টপিং ভেতরে আছে।
আচ্ছা, সয়া চাপ। আর এটা কি রয়েছে মাতাজি?
এটা দই বড়া, পরে টপিং করা হবে ওটাকে।
দই বড়া। আচ্ছা, এগুলো কি আপনারা বাড়ি থেকে আগে থেকে মেকিং করে হ্যাঁ নিয়ে আসেন, তাই তো?
হুম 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 সম্পূর্ণ আমাদের রেডি করে এখানটায় আর কি টপিংটা সাজিয়ে দিতে হবে।
এখানে শুধু বিক্রি করা হয়, টপিং করে বিক্রি করা হয়।
আচ্ছা, আর আজকে রয়েছে মেনুতে বিরিয়ানি আর ইডলি তো আছেই।
বিরিয়ানি আছে। হ্যাঁ,
বিক্রি নেই, নেই
আর সরি, ইডলিটা আজকে ব্যাটারটা আমাকে আগেই বলেছেন যে ব্যাটারটা রেডি করতে পারেনি গ্যাসের জন্য।
ইডলিটা আজকে নেই। হুম হুম ধোসা আছে, দই বড়া আছে, পিৎজা আছে, পাপড়ি চাট আছে, বিরিয়ানি আছে, সয়া চাপ আছে, এগুলো আছে আজকে।
পাশাপাশি আপনাদের আচ্ছা আচ্ছা, তো আহ যেই পিৎজাটা সেটা কি সাথে সাথে মেকিং করে দেবেন নাকি মেকিং করে তৈরি করে নিয়ে এসেছেন
না না, আমাদের সব রেডি।
না, এখানে তৈরি করতে
এখানে ব্রেড তৈরি করা থেকে শুরু করে সবকিছু এখানে রেডি করে দিতে হবে। শুধু
পিৎজাটা এখানে তৈরি, পুরো
পিৎজাটা?
হ্যাঁ হ্যাঁ পিৎজাটা
এখানে সামনাসামনি,
আচ্ছা আচ্ছা
একদম
মানে বাইরের ইয়ে ইউজ হয় না।
আচ্ছা, তো মাতাজি আপনাদের দোকান ওপেন হলো কতদিন হয়েছে কামধেনু?
শুধু ময়দাটা মাখা থাকে এখানে।
তেইশে জানুয়ারি।
তিন মাস আর কি, তিন মাস হয়েছে।
তিন মাস রানিং। কেমন সারা শব্দ কেমন পাচ্ছেন?
খুব সুন্দর, ভালো, খুব ভালো, খুব ভালো।
তাই তাই না? আচ্ছা,
এই এরিয়া হিসাবে খুব ভালো, খুব ভালো।
তাই না? আচ্ছা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রভুর পিছনেই কিন্তু নৃসিংহদেবের চিত্রপট রয়েছে, গুরু মহারাজ রয়েছে, ছোট করে এখানে আসন সাজানো হয়েছে। তো আপনারা কি ভোগ লাগিয়ে আনছেন বাড়ি থেকে নাকি?
যে কোনো একটা জিনিস ভোগ লাগে, যেমন অনেকে অনেকে ভোগ লাগানোর জন্য নিয়ে যায়, যে কোনো
যে কোনো একটা আইটেম প্রথমেই ভোগ লাগিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, যদি কেউ আপনাদের কাছে যে প্রসাদ হিসেবে চাই সেটাও আপনারা ডিস্ট্রিবিউট করবেন,
একটা আইটেম ভোগ লাগানো হয়।
হুম
আর যদি বলে যে না আমরা বাড়ি গিয়ে সেটা ভগবানকে ভোগ লাগাবো, সেই ব্যবস্থাটাও আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আগে থেকে ফোন করলে বলে রাখলে সেটা ভগবানের জন্য আলাদা তুলে রাখা হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
বিরিয়ানিতে পনির আছে, ইঁচড় আছে, আলু বোখরা আছে, আলু আছে, সয়াবিন আছে। হ্যাঁ,
আপনাদের মেনু কার্ডটা এখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
রেগুলার যে আইটেম, দোসা, ইডলি, দই বড়া, পিৎজা, পাপড়ি চাট, ভেজ বিরিয়ানি। শুধু এখানে সম্ভবত যে সয়া চাপ ওটা অ্যাড হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
পনেরোটা সাড়ে আটটা দিকে আসলে ভালো, তারপর আপনি দোকান বন্ধ করেন।
আচ্ছা মাতাজি, আরেকটা প্রশ্ন আমি জানবো।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার আপনার ঠিকানাটা বলে বলবেন, ঠিক আছে?
সাধারণত সাউথ ইন্ডিয়ান যে ফুডগুলো আপনারা তৈরি করছেন এগুলো বাঙালিরা খুব কম জানে, আপনারা কোথা থেকে শিখলেন বা আগে থেকে আপনাদের জানা রয়েছে কিনা, এগুলো ছিল কিনা?
হ্যাঁ,
বউ শিখে এসছে,
আচ্ছা, প্রভু কি আগে সাউথে ছিলেন? মানে তাহলে আচ্ছা
না না না, আমাদের মায়াপুর একজন আছে, শিখায় বলতে কি, সে উপদেশ দিয়ে দেয় যে কিভাবে কি কতটা কি নিলে কি হবে, ঠিক আছে?
আচ্ছা, তা আগে থেকে কি আপনি জানতেন ইডলি কিভাবে প্রসেসিং হয়?
এইটুকু। আগে না না না,
হ্যাঁ, আপনি নতুন ভাবেই শিখেছেন তাই তো?
হ্যাঁ একদম নতুন ভাবে আমাদের মায়াপুর একজন আছে মহাজন, তার তার আন্ডারে আমরা তত্ত্বাবধানে চলি আমরা।
আচ্ছা আচ্ছা, সেই অনুযায়ী আপনারা ডিরেকশন অনুযায়ী আপনারা কাজ করেন।
উনি বলে বলে দেয় সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ময়দা তৈরি করছেন কিসের জন্য প্রভু?
এটা পিৎজা।
পিৎজা, পিৎজার জন্য। আচ্ছা, রাত নয়টা অবধি আপনাদের দোকান খোলা থাকে। তা আট দশটা কি পিৎজা রেডি হয় ডেলি, নাকি তার থেকেও বেশি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো পিৎজার ডোটা আপনি তৈরি করে রাখছেন। কত প্রাইসের পিৎজা আপনারা রেডি করে থাকেন?
একশো ষাট থেকে শুরু।
একশো ষাট, মানে লাস্ট প্রাইস হচ্ছে ওয়ান সিক্সটি।
ষাট
না না।
না, লাস্ট হলো আড়াইশো টাকা, আড়াইশো মিনিমাম।
লাস্ট হচ্ছে না, আমি নিচের কথা বলছি, মানে ওয়ান সিক্সটি থেকে মিনিমাম প্রাইস।
মিনিমাম তো হ্যাঁ, মিনিমাম হলো গিয়ে লাস্ট আছে আপনার আড়াইশো টাকা পর্যন্ত।
আচ্ছা, মিনিমাম প্রাইস ওয়ান সিক্সটি থেকে স্টার্ট, টু ফিফটিতে এন্ড। আচ্ছা, ওয়ান সিক্সটিতে যেই পিৎজাটা আপনারা তৈরি করছেন সেখানে আপনারা কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
সেটা যাচ্ছে হলো আপনার জলবিনো যাচ্ছে, অরিগানো যাচ্ছে, মানে চিজের পরিমাণটা হিসাবে দামটা আপডেট হয়, ঠিক আছে?
আচ্ছা
তোমার চিজ আছে, তোমার মজরা যেটা চিজ পিজা, কর্ন পিজা আছে, সেটা আপনার চিজ একটু বেশি হবে, আর যেটা পনির পিজা চিজ প্লাস চিজ যাবে, সেটা অনেক চিজ যাবে, মানে চিজ যাবে সেটাই।
আচ্ছা আচ্ছা, সেখানে ম্যাটেরিয়ালস গুলো একটু বাড়তি যাবে।
হ্যাঁ, সেটা হচ্ছে সেটা শুধু পনির যাবে সেটা, আর কর্ন চিজ যেটা সেটা দুশো টাকা, সেখানে শুধু কর্ন যাবে।
আচ্ছা আচ্ছা
আর এমনিতেই ভেজ দিয়ে যাচ্ছে, ক্যাপসিকাম যায়, টমেটো যায়, জলবিনো যায়, তারপর তোমার ইয়ে ব্ল্যাক অলিভ যায়।
আচ্ছা আচ্ছা, এক একটা ডুতে পাবো কত গ্রাম পর্যন্ত ময়দা আনুমানিক ইউজ করেন আপনারা?
এটা এক একটা ডোতে প্রায় আশি গ্রাম,
আশি গ্রাম। আচ্ছা
আশি গ্রাম আছে, পঁয়ষট্টি গ্রামও যায়, যে যেমন নেয়। আমার কাছে পাতলা ব্যাটার, পাতলা ব্রেডে ইয়ে নেয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে কালকে কিন্তু অক্ষয় তৃতীয়া, আর সেই উপলক্ষে আপনাদের দোকান কিন্তু কালকে অফ ডে।
কালকে রয়েছে, কালকে
একদম কালকে অক্ষয় তৃতীয়াতে যারা ভক্ত বা ভক্ত তাদের উদ্দেশ্যে বলে রাখি, সম্পূর্ণ অক্ষয় হয়ে থাকবে, সামান্য বিন্দু পরিমাণও ভগবত ভক্তি। আপনারা অবশ্যই উম, আপনার পার্শ্ববর্তী ইসকন টেম্পল যে কোনো মন্দিরে যান, ভগবানের কৃপা লাভ করুন। আমাদের প্রভু এবং মাতাজিরাও তাদের সন্তানকে নিয়ে, পরিবারবর্গকে নিয়ে কালকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে শ্রীধাম মায়াপুরে যাত্রা করছেন এবং ওনাদের জীবন ধন্য হোক, তাদের পারমার্থিক যে অগ্রগতির যাত্রা সেটিও অক্ষয় হয়ে থাকুক।
শ্রীধাম মায়াপুর,
তাই তো প্রভু?
সেটাই আশীর্বাদ করুন।
একদম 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 একদম।